হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়ে একাদশ শ্রেণীতে উঠেছো, তো তোমাদের জেনে রাখা দরকার যে দুটো সেমিস্টারে তোমাদের পরীক্ষা হবে। একটা হলো ফার্স্ট সেমিস্টার আর একটা হলো সেকেন্ড সেমিস্টার। তো তোমাদের ফার্স্ট সেমিস্টারের মোট পরীক্ষা হবে 50 নাম্বারের। তো এই 50 নাম্বারের মধ্যে 40 নাম্বার শর্ট কোশ্চেন বা MCQ টাইপের প্রশ্ন হবে, আর 10 নাম্বারের প্রশ্ন থাকবে মানে ইন্টারনাল অ্যাসেসমেন্ট, যেটা বিদ্যালয়ের মধ্যেই হবে। তো তোমাদের ফার্স্ট সেমিস্টার থেকে যে সকল MCQ প্রশ্ন পরীক্ষায় আসতে পারে তার উপর ভিত্তি করে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও।
দেখো, তোমাদের এই যে একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের গ্রুপ এর মধ্যে আছে কি, যে গ্রুপ এ ইউনিট ওয়ান, এই যে ইউনিট ওয়ান, তো এই ইউনিট ওয়ানের মধ্যে কি আছে না meaning, concept and aims of education. তো এর মধ্যে তিনটে চ্যাপ্টার আছে, এই যে এখানে এ বি সি তিনটে চ্যাপ্টার আছে। তো এই বিষয়গুলো থেকে যে সকল MCQ প্রশ্ন আসতে পারে তার প্রথম পর্ব আজকে আলোচনা করব। দেখো, এখানে তোমাদের প্রথম প্রশ্ন আছে 1 নম্বরের মধ্যে যে শিক্ষা হলো ত্রিমেরু বিশিষ্ট প্রক্রিয়া, এই ধারণা অনুযায়ী শিক্ষার তিন মেরু নিচের কোনটি? এখানে অপশান এ দেওয়া আছে শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম। তারপরে দেওয়া আছে বি অপশানের মধ্যে শিক্ষার্থী, শিক্ষক, পরিবেশ। সি অপশানের মধ্যে দেওয়া আছে শিক্ষার্থী, বিদ্যালয় ও পাঠ্যক্রম। আর ডি অপশানের মধ্যে আছে শিক্ষার্থী, সমাজ ও বিদ্যালয়। তো 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে যে শিক্ষা হলো ত্রিমেরু প্রক্রিয়া, এটা হবে শিক্ষক, শিক্ষার্থী ও পাঠ্যক্রম। শিক্ষক, শিক্ষার্থী ও পাঠ্যক্রম মানে অপশান এ হবে সঠিক উত্তর। অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন 2 নম্বর প্রশ্ন, নিচের কোনটি ব্যাপক অর্থে শিক্ষার ধারণা? অপশান এ দেওয়া আছে শিক্ষা একটি গতিহীন প্রক্রিয়া, বি মানে মানসিক শক্তির শৃঙ্খলাই হলো শিক্ষা, সি অপশানের মধ্যে আছে শিক্ষা হলো জ্ঞান আহরণ, আর ডি শিক্ষা হলো বিকাশ। তো ব্যাপক অর্থে শিক্ষা মানে কি হবে? দেখো, এখানে দেওয়া আছে গতিহীন প্রক্রিয়া, এটা ব্যাপক অর্থে হবে না। মানসিক শক্তির শৃঙ্খলা, এটাও ব্যাপক অর্থে হবে না। শিক্ষা হলো জ্ঞান আহরণ, এটাও হবে না। আর শিক্ষা হলো বিকাশ, ঠিক আছে, সমস্ত রকম বিকাশ আর কি, যেটা সেটাকে বলা হচ্ছে কি না ব্যাপক অর্থে শিক্ষা। তাহলে এখানে হচ্ছে ব্যাপক অর্থে শিক্ষার এটার অপশান সঠিক উত্তর হবে 2 নম্বরের অপশান ডি, এটা হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন 3 নম্বর প্রশ্ন, যে নিচের কোনটি সংকীর্ণ ধারণা? শিক্ষা হলো অভিযোজন প্রক্রিয়া, শিক্ষা হলো বৃদ্ধি ও বিকাশ, শিক্ষা হলো জীবনব্যাপী প্রক্রিয়া। মানে অপশান এ, অপশান বি এবং অপশান ডি এগুলো হচ্ছে কি ব্যাপক অর্থে শিক্ষা। আর তাহলে এখানে হচ্ছে কি মানসিক শক্তির উৎকর্ষণ বা শৃঙ্খলাই হলো শিক্ষা, এটা কি না সংকীর্ণ অর্থে শিক্ষা। তাহলে 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, যে মানসিক শক্তির উৎকর্ষণ বা শৃঙ্খলাই হলো শিক্ষা। ঠিক আছে। 4 নম্বর প্রশ্ন, কার মতে শিক্ষা হলো অভিজ্ঞতার পুনঃসংযোজন? এখানে অপশান এ দেওয়া আছে Herbert Spencer, B Dewey, C Rousseau, D Pestalozzi. তো জন ডিউয়ের মতে শিক্ষা হলো অভিজ্ঞতার সংগঠন, তাহলে অপশান বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষা হলো, এখানে অপশান এ দেওয়া আছে জ্ঞানার্জন, বি অভিজ্ঞতার পুনর্গঠন ও পুনঃসৃজন, সি জীবনব্যাপী প্রক্রিয়া, ডি সঙ্গতি বিধান। তাহলে সংকীর্ণ অর্থে শিক্ষা হবে কি না জ্ঞানার্জন, অপশান এ হবে সঠিক উত্তর। আর এখানে অভিজ্ঞতার পুনর্গঠন ও পুনঃসংযোজন, পুনঃসৃজন, জীবনব্যাপী প্রক্রিয়া, সঙ্গতি বিধান, এগুলো কি শিক্ষার ব্যাপক অর্থে শিক্ষা, এগুলো কি ব্যাপক অর্থে শিক্ষার। আর পরের প্রশ্ন, এডুশেয়ার এর অর্থ, এডুশেয়ারের অর্থ হলো অপশান এ নিষ্কাশন করা, বি লালন পালন করা, সি বড় করে তোলা, ডি শিক্ষণ কর্ম। তো এডুশেয়ারের অর্থ হলো নিষ্কাশন করা, অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, স্পার্টার শিক্ষায় অগ্রাধিকার পেত এ রাষ্ট্রের কল্যাণ, বি ব্যক্তির কল্যাণ, সি পরিবারের কল্যাণ, ডি সমাজের কল্যাণ। তো 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি সমাজের কল্যাণ।
পরের প্রশ্ন 8 নম্বর প্রশ্ন, যে শিক্ষার লক্ষ্য পরিবর্তনশীল কারণ। এখানে অপশান এ দেওয়া আছে ব্যক্তি পরিবর্তনশীল, সমাজ পরিবর্তনশীল, পরিবেশ পরিবর্তনশীল, পরিবার পরিবর্তনশীল। তো শিক্ষার লক্ষ্য পরিবর্তনশীল কারণ সমাজ পরিবর্তনশীল, অপশান বি হবে সঠিক উত্তর। 9 নম্বর প্রশ্ন, রুশো সমর্থন করেন এ ব্যক্তিতান্ত্রিক মতবাদকে, বি সমাজতান্ত্রিক মতবাদকে, সি সমন্বয়ী মতবাদকে, ডি এগুলির কোনোটিই নয়। তো রুশো সমর্থন করেন ব্যক্তিতান্ত্রিক মতবাদকে। 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ। 10 নম্বর প্রশ্ন, ডিউয়ের মতে শিক্ষা উদ্দেশ্য হলো অপশান এ সামাজিক বিকাশ, বি দৈহিক বিকাশ, সি নৈতিক বিকাশ, ডি আধ্যাত্মিক বিকাশ। তো ডিউয়ের মতে শিক্ষার উদ্দেশ্য হলো সামাজিক বিকাশ, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। 11 নম্বর প্রশ্ন, সঙ্গতিবিধান হলো শিক্ষার একটি, এ অপশানের মধ্যে আছে লক্ষ্য, বি পাঠ্যক্রম, সি প্রক্রিয়া, ডি প্রতিষ্ঠান। তো সঙ্গতিবিধান হলো শিক্ষার একটি প্রক্রিয়া, অপশান সি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভাববাদীদের মতে জীবাত্মা হলো অপশান এ পরমাত্মার অংশ, বি প্রেতাত্মার অংশ, সি প্রতিষ্ঠানের অংশ, ডি শিক্ষার লক্ষ্য। তো ভাববাদীদের মতে জীবাত্মা হলো পরমাত্মার অংশ, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। 13 নম্বর প্রশ্ন, বৈদিক যুগে আত্মতত্ত্ব লাভের জন্য যে শিক্ষা ছিল তাদের বলে, মানে তাকে বলে আর কি। অপশান এ দেওয়া আছে পরাবিদ্যা, বি অপরাবিদ্যা, সি কলনবিদ্যা, ডি অবকলনবিদ্যা। তো বৈদিক যুগে আত্মতত্ত্ব লাভের জন্য যে শিক্ষা ছিল তাকে বলে পরাবিদ্যা, অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, বৈদিক যুগে পার্থিব জ্ঞানলাভের জন্য যে শিক্ষা ছিল তার নাম, অপশান এ দেওয়া আছে পরাবিদ্যা, বি অপরাবিদ্যা, সি ধর্মশিক্ষা, ডি সমরশিক্ষা। তো 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি অপরাবিদ্যা। পরের প্রশ্ন, প্রাচীন ভারতের শিক্ষা ছিল অপশান এ ধর্মকেন্দ্রিক, বি শিক্ষার্থীকেন্দ্রিক, সি শিক্ষককেন্দ্রিক, ডি বিদ্যালয় কেন্দ্রিক। তো প্রাচীন ভারতের শিক্ষা ছিল ধর্মকেন্দ্রিক, অপশান এ হবে সঠিক উত্তর।
পরের প্রশ্ন, আধুনিক শিক্ষার জনক হলেন, এখানে অপশান এ দেওয়া আছে Rousseau, B Pestalozzi, C John Dewey, D John Adams. তো আধুনিক শিক্ষার জনক হলেন রুশো, অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি পরিকল্পিত হয়, এখানে অপশান এ 1948 সালে, বি 1953 সালে, সি 1966 সালে, ডি 1986 সালে। তো জাতীয় শিক্ষানীতি পরিকল্পিত হয় 1966 সালে, অপশান সি হবে সঠিক উত্তর। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। যদি ভিডিওর মধ্যে কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট করে জানিয়ে দেবে।